আমি আবু হুসাইন, মেশিনারিজের আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
থ্রি ডেক নাইন ট্রে, একটা গ্যাস ওভেন, একটা স্পাইরাল মিক্সার, রুটির মিক্সার পঞ্চাশ লিটার, একটা কেক মিক্সার তিরিশ লিটার এবং একটা রুটি কাটার machine. এই ফুল বেকারি বা লাইভ বেকারি সেট আপ পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আমাদের সব মেশিনগুলো বেকটেক ব্র্যান্ডের হবে, আমরা শুধুমাত্র একটা ব্র্যান্ডের মেশিনই বিক্রি করি। যারা গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে অথবা উপজেলা পর্যায়ে বেকারি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। বেকারি করতে তিন ধরনের machine দরকার, তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে কেক মিক্সার machine. আর ব্রেড, বাটার বান বা শক্ত খামির দিয়ে যে সমস্ত কাজগুলো হয় রুটি টাইপের প্রোডাক্ট করার জন্য এই স্পাইরাল মিক্সার মেশিনটা দরকার হবে। দুই ধরনের মিক্সারের পরে যে কোনো ধরনের প্রোডাক্ট বানানোর পরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ওভেন। এটা হচ্ছে তিন নাম্বার machine. এই তিনটা হলেই একটা বেকারি, পরিপূর্ণ বেকারি চালানো সম্ভব। সেটা আপনি লাইভ বেকারিও করতে পারেন অথবা বড় বেকারিও করতে পারেন। গ্রাম পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যদি বেকারি কেউ করতে চায় তাহলে একটু বড় ওভেন দিয়েই শুরু করতে হবে, কারণ এখানে দোকানের পাশাপাশি আপনাকে সাপ্লাই করতে হবে। আপনার আশেপাশে যে সমস্ত চায়ের দোকানগুলো আছে বা আপনার গ্রাম পর্যায়ে যে সমস্ত ছোটোখাটো দোকানগুলো আছে সেইগুলাতে যখন আপনি সাপ্লাই করতে যাবেন তখন আপনার বড় ওভেনের দরকার হবে। বড় ওভেন যদি না হয় তাহলে আপনি দোকানের পাশাপাশি সাপ্লাই করতে পারবেন না, প্রোডাক্ট বানিয়ে কুলাইতে পারবেন না। এটা হলো থ্রি ডেক নাইন ট্রে একটা গ্যাস ওভেন, এটার দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। থ্রি ডেক নাইন ট্রে ওভেনের সাথে আপনার তিরিশ লিটার কেক মিক্সার নেওয়াটা বেশি ভালো হবে। তবে যদি কেউ তিরিশ লিটার না নিয়ে বিশ লিটার নিতে চায় সেক্ষেত্রেও কাজ চলে যাবে, কাজ হবে। দামের ক্ষেত্রে যদি একটু বলি তাহলে এটা হচ্ছে বিশ লিটার, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। আর এটা হচ্ছে ত্রিশ লিটার, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা পর্যন্ত করা যাবে। থ্রি ডেক নাইন ট্রের সাথে প্ল্যানেটারি মিক্সার অর্থাৎ কেক মিক্সার যেমন তিরিশ লিটার নিতে হবে, তেমনি স্পাইরাল মিক্সারের মধ্যে আপনি পঞ্চাশ লিটার নিলে ভালো হয়, তিরিশ লিটার নিলেও আপনার পর্যাপ্ত হবে। তো তিরিশ লিটার স্পাইরাল মিক্সার বা রুটির মিক্সার মেশিনের দাম পড়বে পঁচাশি হাজার টাকা। আর পঞ্চাশ লিটার যেটা স্পাইরাল মিক্সার সেটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। থ্রি ডেক নাইন ট্রে ওভেনের বিশেষত্ব হইল আপনারা চাইলে যে কোনো একটা ডেক চালাইতে পারবেন, চাইলে তিনটা একসাথে চালাইতে পারবেন, অথবা যে কোনো দুইটা রানিং রেখে একটা বন্ধ রাখতে পারবেন। অর্থাৎ আপনি আপনার চাহিদা মতো একটা বন্ধ রেখে একটা চালানো বা দুইটা বন্ধ রেখে একটা চালানো অথবা ফুল টাইম তিনটা চালানো, এটা চালাইতে পারবেন।